সকালবেলা এত বৃষ্টি হওয়ার পরে এরকম সুন্দর যে একটা আকাশ পাবো। মাই চ্যানেল Ichhea Purone, আমি কল্পনা। আজকে এই ছাদের থেকে ভিডিওটা করার উদ্দেশ্য আরও একটা আছে। ঘুমের থেকে যখন উঠি, গতকাল এই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তো ভোর রাতে থেকে এত বৃষ্টি, এখানকার ওয়েদারের বৃষ্টির মানে ভাবা যায় না। তো বৃষ্টির চোটে চারিদিক দেখতেই পাচ্ছ, দেখো জল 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 হয়ে গেছে। তোমাদের দাদাভাই আমি দৌড়ে এসেও এগুলো নিতে পারিনি, মানে এত ভিজে গেছে। ওই পাশে দেখো চাদরটা রাখা আছে, ওটা মেলবো, কিন্তু মেললেও তো জলে ভিজে যাবে। আর অনেক দিন পর বাইরে এরকম সুন্দর পাহাড় দেখতে পাচ্ছি, চলো দেখাই। দেখো চারিদিক তো জল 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 হয়েই গেছে, কিন্তু সত্যি কথা কি বলো তো, এরকম সুন্দর পাহাড় দেখলে কার মনটা ভালো হয় না বলো তো? কিন্তু তোমাদের সাথে আজ হয়তো লাস্ট এই পাহাড়টা আমি শেয়ার করছি, মানে এবারের মতন। নেক্সট বার কোনো না কোনো সময় পাহাড় নিশ্চয়ই শেয়ার করবো কোথাও না কোথাও, বাট এবারের মতন আসামের পাহাড়টা লাস্ট শেয়ার করছি। খুব দুঃখ হচ্ছে, কেন বলো তো? কারণ আমার না চলে যাওয়ার সময় চলে এসেছে এখান থেকে। সো আজকে লাস্ট ব্লগ আসামের একদম প্রপারলি, কালকে থেকে লাস্ট ব্লগ আর পাবে, কিন্তু আসাম সঙ্গে আমার ওয়েস্ট বেঙ্গল দুটো মিলিয়ে আমাদের কিন্তু ব্লগ পাবে তোমরা। কালকে আমি চলে যাব, তাই আজকেই লাস্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো চারিদিকের পরিবেশটা দেখছি, সকালবেলা এত বৃষ্টি হওয়ার পরে এরকম সুন্দর যে একটা আকাশ পাবো ভাবতেই পারিনি। বাট এখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা বেশ বেশ পড়ে গেছে। তো আমি ওই চাদরটা মেলে দিয়ে যাব, জিন্সের প্যান্টগুলো যদি একটু শুকিয়ে যায় বেশ ভালো হয়। তো কেমন লাগছে বলো? অসম্ভব সুন্দর, তাই না? তো নিচে যাই চলো, হাঁপিয়ে গেছি এখানটায় উঠতে গিয়ে। কম্বলটাকে আবার কেচে দিয়েছিলাম, সেটাও ভিজে গেছে, দেখি কী করি। ট্যাং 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 ট্যাং, নামতে গিয়ে কষ্ট হচ্ছে। ওই তো পাপোশটা, আমার দাদা ভাই মনে হয় রোদে দিয়ে এসছে ওখানে। ওই দেখো পাপোশটা। চলো এখন নিচে যাচ্ছি। সকালবেলা চা খেয়ে নিয়েছি, ব্রাশ করে চা খেয়ে নিয়েছি, এখন 8:30টার মতন বাজে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট হলো। তো চলো কী নিয়ে এসছে ওনারা দেখতে। তো রান্নাঘরে আমি রান্নাঘরটা ক্লিন করে রেখেছিলাম, আর এখানে দেখো আমি কচু সেদ্ধ বসিয়েছিলাম। তো আমার কচুটা সেদ্ধ অলমোস্ট হয়ে গেছে, ডান। এখানেও কালকে কচুর তরকারি করেছিলাম, মানে গাঠি কচুর তরকারি, যে কচুর দাদা নিয়ে এসেছিলো, তো খাওয়া হয়নি বলে জাল দিলাম সকালবেলাতে আবার। আর এটা সেদ্ধ করা কচু আছে, তো ওগুলোকে এখন একটু বাটি। ফুট্টুস ঘুমের থেকে ওঠার আগে আমাকে এই কাজগুলো করতে হবে।
তোমাদের দাদাভাই 1 কেজির উপরে কচু নিয়ে এসেছিলো। তোমরাই বলো, আমরা দুটো মানুষ 1 কেজির উপরে কচু খেতে পারি, তাও একদিনের মধ্যে? যেহেতু আমাদের চলে যাওয়ার ডেট চলে এসেছে, আমরা আজ 7 তারিখে চলে যাব। তো সেই জন্য মানে মানে সমস্ত কিছু কাগজপত্র দাদাই গুছাচ্ছে, এদিকে রান্নাঘরে কাজ করছে, এদিকে অফিসে চলেও যাবে। তাই আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, কারণ বাড়ি থেকে ঘর থেকে বেরোনোর আগে ঘর তো ঝাড় দিতেই হবে। তো সম্পূর্ণ ঘর, বারান্দা, দুটো রুম, সমস্ত রান্নাঘর ঝাড় টাড় দিয়ে নিয়ে আবার রান্নাঘরে চলে যাবো। তো দাদাভাইকে খেতে দিতে হবে চলে যাওয়ার আগে। তো প্রেশার কুকারে আমি ভাত বসিয়ে এসেছি, দেখা যাক ভাত কতটা হয়ে যায়। তো আসামের এই আজকের দিনের ব্লগটাও এখনও পর্যন্ত আছে। আর কুট্টু জানো তো এত দুষ্টু, এই খাটের তলায় সব জিনিস ফেলে দেয়। দেখো তো দাদাভাই ব্রাশটা পর্যন্ত ফেলে দিয়েছে। তো ওটা ঝাড় দিয়ে পাওয়ার পর দাদাকে দিয়ে দিলাম, আর ও সমস্ত কাজগুলো করে নিচ্ছে। তো এখন আমি কড়াইতে তেল দিচ্ছি, কেন জানো, কচুটা সেদ্ধ করেছি না, এই কচুটা মাখবো। আসলে কচুর প্রিপারেশন খেতে তো সবারই ভালো লাগে, আর গাটি কচু অনেকদিন পরে মানে দাদাভাই বলে একটু মাখো, আর আমারও মাখা খেতে খুব ভালো লাগে। তো শুধু শুধু কাঁচা মাখতে কেমন লাগবে, তাই একটুখানি কড়াইতে তেল, কালো জিরে, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি দিয়ে তারপরে যখন এটাকে একটু নেড়ে দিলে তারপরে মাখলাম, মানে খেতে এত ভালো লেগেছে, গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না, এই এক ভাত দিয়েই খাওয়া যায়। তোমরা কারা কারা পছন্দ করো এরকম রান্না করা অবশ্যই বলো। আর এইটা সেই বোম্বাই লঙ্কা, যে লঙ্কাটা মানে ঝাল বলেছিলো, তো আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে খাচ্ছি। হ্যাঁ ঝাল আছে লঙ্কাগুলো, অল্প একটু দিলেই হয়ে যায় আর কি। তো ভাবছি রান্নাঘরটা মানে আজকে রান্না করবো আর কালকে হয়তো সকালটা রান্না করব, তারপরে আর রান্নাঘরে আমি থাকবো না, দাদাভাই থাকবে। যখন আবার আসবে তখন কি করবে আমি জানি না। তো এখন খুব মানে কেমন লাগছিল আর কি। আর এই দেখো কচুগুলো এখন আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? তো এগুলোকে এখন আমি একটু ঘেটে ঘুটে দেবো আর কি, তারপরে নামিয়ে নিয়ে একটুখানি হাত দিয়ে স্পেস করলেই সম্পূর্ণ একদম মাখা হয়ে যাবে। তো এই যে করে নিচ্ছি, চলো এটাকে কমপ্লিট করে নিই। তারপরে আবার অন্য অন্য কাজ আছে, কত জামা কাপড় ভিজিয়েছি সেগুলোকে আবার কাচবো। আর কালকে দেখতে পেলে ঝড়ে বৃষ্টিতে সব ভিজে গেছে, ওগুলোকে আবার নতুন করে ধুয়ে আবার মেলতে হবে। তো একটার পর একটা কাজ থেকেই যায়। যাই হোক, কিছু করার নেই। এদিকে কুট্টু সময় ঘুমের থেকে উঠে উঠে যাচ্ছে, ওকে খাওয়াতে হবে। তো ওকে আর ভাত দেবো না, দেখি কী দিই। তো এই যে এখন আমি চা বসিয়েছি, দাদাভাই আদেশ হলো একটু চা করে দাও আমাকে, কেননা সে কাজ করছে অনেকক্ষণ ধরে, তাই একটু চাকে চা করে দেবো বলে একটু চা বসিয়েছি এক কাপ। আমি আর খাবো না, আমি সকালবেলা একটু চা একবারই খাই, বারবার আমার চা খেতে ভালো লাগে না। তো একটু লিকার চাই করে দিই। আর লিকার চা যদি আদা না পড়ে আমার তো ভালোই লাগে না। তোমরা কারা কারা আদা দিয়ে চা খাও বলবে তো আমাকে। গলাটা না যখন ভয়েস ওভার দিচ্ছি গলাটা ভাঙা ভাঙা লাগছে, তাই তো আসলে এখানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই জন্য ওরকম লাগছে। তো ওকে চাটা দিয়ে আমি বাথরুমে চলে এসেছি, যেগুলো ভিজিয়েছিলাম ওগুলো ধুয়ে দিচ্ছি, কারণ না শুকালে আমি পরের দিনকে নিয়ে যেতে পারবো না। সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে, যেগুলো গায়ে পরার নাইটি সেগুলো তো আর প্যাক করতে পারিনি, সেগুলোকে ধুয়ে দিচ্ছি। দাদাকে বললাম তাড়াতাড়ি করে মেলে দিই, শুকিয়ে গেলে এগুলো তুই বিকেলের মধ্যে আমাকে প্যাক করে দিতে পারবা। তাই আবার বাথরুমে চলে এসেছি এগুলো ধুতে। আর ওদিকে রান্নাঘরে রান্না, মানে দুদিকটা সামলাচ্ছি।
তো এই দেখো জামা কাপড় নিয়ে ছাদে এখন যাচ্ছি মেলতে, মেলে এসে তো দাদাকে খেতে দেবো। তো চলে এসেছি রান্নাঘরে জামা কাপড় ছাদ থেকে মেলে, এই যে এখন ভাত দিয়ে দেবো ওকে খেতে। আর কুট্টুস এর মধ্যে উঠে গেছে, তো ওকে দেবো আবার একটুখানি চাউমিন করে, একটু পরেই দেবো। আর এই ব্লগগুলো অনেক দিন আগে শ্যুট করা, তোমরা বুঝতেই পারছো, প্রায় 20-25 দিন আগের ব্লগ এগুলো। তো অনেক দিন হলো এই ব্লগগুলো দেওয়া হয়নি, কারণ কৃষ্ণনগরে এসে মানে আমার বাড়িতে আমি এসে এত অনুষ্ঠান পেয়েছি যে সেগুলো শেয়ার করতে করতেই আমার দিন চলে গেছে, নতুন করে আর কি শেয়ার করবো বলো। তো এইগুলো আমার রয়ে গেছিলো বলে আগের ব্লগগুলোই আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। বন্ধুরা যে যেখান থেকেই দেখছো না কেন একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও যদি ব্লগগুলো ভালো থাকে, সরি ভালো লাগে। আর তোমরা জানি যেভাবে সাপোর্ট করছো, আমি অনেক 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 হ্যাপি, এভাবে আমাকে একটু সাপোর্ট করে যাও, ঠিক আছে? এখন প্রতিদিনই মোটামুটি ব্লগ আছে, আসবে, এবং আগামীকাল ব্লগটা আরও সুন্দর আসবে, কারণ চলে যাব আমি।
তো এই যে কুট্টুসের চাউমিন রেডি, তো চলো ওকে খাইয়ে দিই। এই দেখো।
আমার ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো কচুটাও আছে একটুখানি, আমি দুপুরবেলায় খেয়ে নেবো। ওদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, আর একটুখানি কুমড়ো আছে, কি করব ভাবছি বুঝতে পারছি না। তো একটু পেঁয়াজ কাটাও আছে, ভাবছি এই কুমড়োটুকুনিকে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে রেখে দেবো, নষ্ট করলে কেমন লাগবে বলো যাওয়ার আগে। আর এটা দেখে কী মনে করছে, পেঁয়াজ তাই তো? এটা পেঁয়াজ না কিন্তু, এটা হচ্ছে বেগুন, জংলি বেগুন, পাহাড়ের ওদিকে হয় আর কি, ওরা খায়, আমরা তো এগুলো খাই না সেরকম একটা। তোমরা কি কেউ কেউ খাও এই জংলি বেগুন, বলো কিন্তু আমাকে। তো এটাকে এখন ঘ্যাট করবো ওখানে, তাহলেই মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যায় আর কি। তারপর বেসিনের মধ্যে কত বাসন আছে সেগুলোকেও মাজতে হবে, মানে কাজের তো আর সংসারে থাকলে শেষ হয় না। তো ডালটা সেদ্ধ হয়ে গেল দেখো।
ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। দিনের বেলায় আর কাজ করতে করতে আর ভালো লাগেনি তোমার সাথে ভিডিও শ্যুট করতে, এতটাই টায়ার্ড লাগছিল যে কি বলবো। তো ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলায় উঠে তোমাদের দাদাভাই অনেকদিন ধরে আমার থেকে সুজি খেতে চেয়েছিল, আর এখানকার দুধ তো তোমরা জানোই, তোদের দেখিয়েছি কতটা ভালো। তো সন্ধ্যাবেলা একটু সুজি করেছিলাম, এত টেস্টি হয়েছে যে মানে টেস্টি জিনিস অল্প হয়ে যায়, তাই হচ্ছে ব্যাপার, অল্প অল্প হয়ে গেছে। তো তাই জন্য এক বাটি তুলে রেখে দিয়েছি, দেখাচ্ছে তোমাদের। এখানে অল্প একটু দুধ রেখে দিয়েছি, যদি রাতে কুট্টুস খেতে চায় তো ওকে দেবো। আর এখানে আমি রেখে দিয়েছি, এই দেখো, দেখতে পাচ্ছ সুজিটা বাদাম দিয়ে করে দিয়েছিলাম, কি টেস্ট হয়েছে কি বলবো তোমাদের। আর যেহেতু আমরা কালকে চলে যাচ্ছি, তো আমি এখানে ময়লাগুলোকে সব এক জায়গায় করে রেখে দিয়েছি, এগুলো দাদাভাইকে বলবো ফেলে দিতে। আর তোমার দাদাভাইকে কিছু জিনিস আনতে পাঠিয়েছিলাম, তো ও অফিস থেকে আসার সময় নিয়ে এসছে। আর এখানে সব আমার গোছানো হয়ে গেছে, এগুলো ব্যাগে ভরবো।
তো দেখো ও কতগুলো জিনিস নিয়ে এসছে এখন আবার। তো এখানে 100 মুসুরির ডাল আছে, তো কালকে সকালবেলা ডালে চালে হয়ে যাবে, যা থাকবে তো দাদাভাই এসে আবার করতে পারবে। ডিম, মুড়ি, আর আমি এখানে কতগুলো আমন্ড ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা খাবো বলে। এখানে দেখো কতগুলো আলু আর পেঁয়াজ নিয়ে এসেছে, যা পেঁয়াজের আমার লাগবেই না, পেঁয়াজ থাকলে অনেকদিন নষ্ট হয়ে যাবে, আমরা ও থাকবে প্রায় 15-20 দিন পর বাড়িতে আসবে, তো এগুলো আমি নিয়েই চলে যাবো, নষ্ট করে লাভ নেই। শুধু শশা নিয়ে এসছে, শশা কাজে লেগে যাবে, নাই খাওয়া হয়ে যাবে। এখানে ফ্রুটস নিয়ে এসছে, কালকে যেহেতু আমরা চলে যাবো ট্রেনে তো আমাদের খেতে হবে, কারণ আমাদের দুদিন ট্রেন জার্নি আছে। তো এখানে খেজুর নিয়ে এসেছে, অ্যাপেল নিয়ে এসেছে, একটা চেরির প্যাকেট নিয়ে এসেছে, আর বেদানা নিয়ে এসছে, আর পেয়ারা নিয়ে এসছে। তো আমি বলেছিলাম এগুলো নিয়ে আসতে, কারণ ট্রেনে না সবসময় ট্রেনের খাবার
পেয়ারা না, তাছাড়া অনেক আছে, তাছাড়াও আছে খেজুর।
খাবো। হুম হুম আর এখানে নিয়ে এসছে এক প্যাকেট অরিও,
অরিওটা ডার্ক ফ্যান্টাসি।
পুরো একদম গোটা প্যাকেট। আর দুটো ডোনাট নিয়ে এসছে, এই যে একটা তিনটে ডোনাট নিয়ে এসছে, চারটে নিয়ে এসছে, একটা কুটুসের খাওয়া হয়ে গেছে, একটা ডার্ক ফ্যান্টাসির প্যাকেট নিয়ে এসছে, আর চিনি নিয়ে এসেছে। চিনিটা এত লাগবে না, রেখে দেবো, তোমাদের দাদাভাই আসলে চিনি তো নষ্ট হবে না, চিনি খেতে পারবে। তো এই হচ্ছে বাজারহাট করে নিয়ে এসেছে। আমাদের ব্যাগপত্র টোটালি মোটামুটি গোছানো হয়ে গেছে। এই দেখো এখানে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ গোছানো হয়ে গেছে, এই বিছানা গোছানো হয়ে গেছে। কৌটোগুলো যেগুলো লাগবে না সেগুলো আমি সব পরিষ্কার করে গুছিয়ে দিয়ে দিয়েছি দাদাভাইকে, যেগুলো এগুলো লাগবে না এগুলো সব এখানে রেখে দেবে, চৌকির তলা রেখে দিয়েছি।
তো রাতে আমরা হালকা কিছু খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করতে চাইছি। তো কালকে থেকে আবার নতুন জার্নি শুরু হবে, চলে যাওয়ার জার্নি, সকালবেলার কাজ সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করো। সবাইকে হচ্ছে টাটা অ্যান্ড গুড নাইট।